প্রতি মাসের শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। এই বিশেষ দিনটিতে শ্রীবিষ্ণুর উপাসনা করা হয়, যার ফলে পুণ্যফল পাওয়া যায় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এবছর 26শে নভেম্বর 10ই অঘ্রাণ মঙ্গলবার উৎপন্না একাদশী। হিন্দু পুরাণ অনুসারে বৈষ্ণবদের কাছে এই উৎপন্না একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ। একাদশীর দিন কখনোই নখ চুল কাটবেন না, সামর্থ্য মতো দান করুন, প্রকৃত অভাবী অসহায় অনাথাকে ভোজন করান। এই দিন স্নানের জলে হলুদ এবং কাঁচা দুধ মিশিয়ে স্নান করুন। তুলসী গাছের গোড়ায় হলুদ মেশানো জল ঢালুন এবং সেই সঙ্গে দুধও ঢালুন। সেটি ভোর 5টা থেকে সকাল 7টার মধ্যে। কৃষ্ণ কথা শুনুন এবং আলোচনা করুন। এই একাদশী কার্তিক পূর্ণিমার পরে প্রথম একাদশী। এই উৎপন্না একাদশী হল একটি উল্লেখযোগ্য একাদশী এবং বৈষ্ণবদের দ্বারা বিশেষ একটি উৎসবের মতো পালিত হয়। এটি মার্গশীর্ষ মাসের 11তম দিনে পালিত হয়। এটি কার্তিক পূর্ণিমার পর প্রথম একাদশী এবং ভগবান বিষ্ণুর শক্তি দেবী একাদশীর উৎপত্তিকে চিহ্নিত করে হিন্দু পুরাণ অনুসারে দেবী একাদশী মূঢ় রাক্ষসের সঙ্গে যুদ্ধ করে শ্রীবিষ্ণুকে রক্ষা করেন। এই কারণে তিনি হঠাৎ আবির্ভূত হয়েছিলেন এই একাদশী তিথিতে, অর্থাৎ উৎপন্ন হয়েছিলেন। এই কারণে এই একাদশীর নাম উৎপন্না একাদশী। এই দিনে উপবাস অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ব্রত পালনে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। এই দিন জল, বাতাসা বা মিষ্টি তুলসী দেবীকে অর্পণ করুন। সেই সঙ্গে ধূপ এবং ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করুন। বসে নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করুন। এই দিনে ভক্তরা ফল মিষ্টি গ্রহণ করেন। ভাত, ডাল, শস্যদানা খাওয়া থেকে বিরত থাকতে হয়। পরদিন দ্বাদশী তিথিতে ভগবানকে অন্নভোগ দিয়ে তবে প্রসাদ গ্রহণ করা উচিত। আগামী 10ই অঘ্রাণ ইংরাজির 26শে নভেম্বর মঙ্গলবার উৎপন্না একাদশী। একাদশী তিথি রাত্রি 3টে 56 পর্যন্ত থাকবে। একাদশীতে দান ধ্যান করা খুবই পুণ্যের কাজ এবং সেই সঙ্গে গঙ্গা স্নান অবশ্যই করা উচিত।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।